সেজন্য আমাদের এই কাজের এই সময়ের জন্য অবশ্যই আল্লাহর দরবারে হিসাব দিতে হবে। আল্লাহ বলেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। যারা অহেতুক সময় নষ্ট করবে তারা কোনোদিন আল্লাহর রাসূলের দলের লোক হতে পারে না, তারা হচ্ছে শয়তানের দলের লোক। এই পৃথিবীতে দল কয়টা? কয়টা? দুইটা। একটা হচ্ছে হিজবুল্লাহ, একটা হচ্ছে কি হিজবুল্লাহ আল্লাহর দল, আর একটা হচ্ছে হিজবুশ শয়তান। যারা হিজবুল্লাহ আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছে, আল্লাহ পাক তাদেরকে খুশখবরি দিয়া বলেন, তাদেরকে খুশখবরি দিয়া বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু। যারা আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছে এবং এই মেনে নেওয়ার উপরে তাদের জিন্দেগি কেটেছে, কোনো বাধা বিঘ্নতা তাদেরকে এই বিষয় থেকে এক বিন্দু পরিমাণ হটাইতে পারে নাই, তারাই হচ্ছে আল্লাহ তাআলার দলের লোক। আর আল্লাহ পাক তাদেরকে আল্লাহ পাক কি বলেছেন? ওয়াসীকাল্লাযীনা ইত্তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। আমাদের সমাজের ভিতরে যারা গাভী পালন করে, এটা আরবদের একটা প্রথা ছিল, যারা পালকে পাল মরুপ্রান্তরে গাভী চড়াতো কিংবা উট চড়াতো কিংবা ছাগল চড়াতো, রাখাল তাদেরকে হাঁকায়া হাঁকায়া তাদেরকে গন্তব্যস্থলে নিয়ে যাইত। আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মুমিন বান্দাদের যাদের অন্তরে আল্লাহ পাকের ভয় আছে, আল্লাহকে আল্লাহ বলে মেনে নেওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিনের হুদুদের বাহিরে না গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যেই কাজ করলে নারাজ হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন যেই কাজ করলে আল্লাহ পাকের বান্দা থেকে হিজবুল্লাহর দলের থেকে আল্লাহ পাক নাম কেটে দিবেন, এই ভয় অন্তরের যারা রেখেছে আর এই অবস্থায় যারা মৃত্যুবরণ করেছে, আল্লাহ পাক তাদেরকে দলে দলে জান্নাতে ঢুকায় দিবে। সুবহানাল্লাহ। আমরা দলে দলে জান্নাতে যেতে চাই কি চাই না? চাই কি চাই না? তাহলে আল্লাহকে এমন ভাবে বিশ্বাস করতে হবে। আল্লাহকে বিশ্বাস করার পর no America, no Russia, no Canada, no France, no India, একমাত্র আইন চলবে কার? আল্লাহর আইন চলবে, আল্লাহর আইন চলবে, আল্লাহর আইন চলবে, আল্লাহর আইন চলবে। আল্লাহর আইন চলতে গিয়া যদি আমাকেও কুরবানি হতে হয়, আমার সন্তান, আমার প্রতিবেশী, আমার ভাই, তাদেরকেও কুরবানি দিতে হবে। আল্লাহ রসুলের ভালোবাসা ছাড়া কোনো ব্যক্তি মুমিন হতে পারে? আল্লাহর নবীর ভালোবাসা ছাড়া কোনো ব্যক্তি মুমিন হতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ মেসেজ দিয়ে বলে, হাবিব হে, আপনি আপনার উম্মতদেরকে মেসেজ দিয়ে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহর নবীকে আল্লাহ পাক বলেন, হাবিব আপনি আপনার উম্মতকে মেসেজ করে দেন যে তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমি নবীকে ভালোবাসো, আমি নবীকে অনুসরণ অনুকরণ করো, তাহলে আমি আল্লাহকে ভালোবাসা হবে। সুবহানাল্লাহ। যেমন আল্লাহর নবীকে ভালোবেসেছেন, আল্লাহর নবীর একজন কালো সাহাবী, তার নাম হচ্ছে সাদে সালাবা। তার নাম কি? সাদে সালাবা। সে মুসলমান হয়ে গিয়েছে, তার কোনো বংশ পরিচয় নাই, তার কোনো ব্যাংক ব্যালেন্স নাই, তার কোনো বড় সার্টিফিকেট নাই, তার কোনো ভালো ডিগ্রি নাই, তার কোনো উচ্চ কোনো চাকরি নাই, কোনো কিছু নাই, মুসলমান হয়ে গেছে। আল্লাহ রসুলের কাছে এসে বলেন, ওগো হাবিব, আমি তো মুসলমান হয়ে গেছি, আমি একজন নৌজোয়ান, এখন তো আমার বিবাহ শাদী করা দরকার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পুত্রের আমির, তাকে ঘুরে মদিনা বলা হতো, তার বাড়িতে প্রস্তাব পাঠিয়ে দিল, যাও তুমি গিয়া বলো আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর পক্ষ থেকে তোমার মেয়ের প্রস্তাব নিয়ে এসেছি, বিবাহের প্রস্তাব নিয়ে এসেছি। দেখেন ওই মেয়ের বাবার আল্লাহ রসুলের প্রতি কতটুকু ভালোবাসা আর ওই মেয়ের আল্লাহ রসুলের প্রতি কতটুকু ভালোবাসা। যাই হোক, এখানে অনেক কথা হয়েছে। ওই আমিরের কাছে গিয়ে সাদে সালাবা সে আল্লাহ রসুলের কথাগুলো বলেছেন। আল্লাহ রসুল বলেন, তোমার চেহারা তো এমন, তোমার চেহারা দিয়ে আর আমার মেয়ে হচ্ছে হুরে মদিনা, মদিনার মধ্যে সবচেয়ে বেশি সুন্দরী আমার মেয়ে, তুমি আমার মেয়েকে বিবাহ করতে এসেছো। তো আল্লাহ রসুলের ওই সাহাবী মন বেজার করে আল্লাহ রসুলের কাছে চলে এসেছেন। আল্লাহ রসুল আবার পাঠিয়েছেন, আবার গিয়েছেন। তো তার মেয়ে প্রস্তাব গ্রহণ করে তার বাবাকে বলতেছে, বাবা হায় হায় তুমি কি করলা, হায় হায় তুমি কি করলা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে প্রস্তাব এসেছে, আপনি তাড়াতাড়ি দৌড়িয়ে যান। এই সাহাবী আল্লাহ রসুলের দরবারে যাওয়ার আগে আপনি আল্লাহ রসুলের কাছে পৌঁছে যান আর বলেন যে আমার মেয়ে হুরে মদিনায় প্রস্তাবে রাজি। কারণ এই হুরে মদিনার বুঝতে বাকি নেই, আল্লাহর রসুল যাকে পাঠিয়েছে সে নিশ্চয়ই আল্লাহর জান্নাতি। সুবহানাল্লাহ। তার দাম কত, দুনিয়ার কোন সৌন্দর্য তাকে মোহিত করতে পারে নাই, দুনিয়ার টাকা পয়সা, দুনিয়ার ধন দৌলত, আলিশান বাংলায় তাকে মোহিত করতে পারে নাই, কিন্তু তাকে মোহিত করেছে আল্লাহর রসুলের ভালোবাসা। আর আল্লাহ রসুল যেহেতু পাঠিয়েছে, সে নিশ্চিন্তে সে একজন জান্নাতি মানুষ। বিবাহের প্রস্তাব কবুল হয়ে গেল। আল্লাহ রসুল বলেন, বিবাহ প্রস্তাব কবুল হয়ে যাওয়ার পর আল্লাহ রসুল বলেন, তাহলে তো এখন মোহর দিতে হবে, তাহলে তোমার কাছে কিছু আসেনি? আল্লাহ রসুল আমার কাছে কোনো কারাকরি নাই। তখন আল্লাহ রসুল বললেন, যাও যাও, তুমি উসমানের কাছে যাও, তুমি আলীর কাছে যাও, তুমি আবু বকরের কাছে যাও, ওখান থেকে যা কিছু পাওয়া সেগুলো দিয়ে মদিনার বাজারে গিয়ে তুমি বিবাহের জন্য বাজার করো। মদিনার বাজারে গিয়ে সাদে সালাবা সে মদিনার বাজারে গিয়ে বিবাহের বাজার করবে। এই সময় একজন ঘোষণা করে, কে আসরে আল্লাহর রাসূলের প্রকৃত আশিক, যুদ্ধের আমামা বেজে গিয়েছে। কে আসরে রাসূলের প্রকৃত আশিক, যুদ্ধের আদামামা বেজে গিয়েছে। তখন হযরত সাদ সালাবা সে বিবাহের প্রস্তুতি বাদ দিয়ে ওই টাকা দিয়ে একটি ঢাল কিনেছে, একটি তরবারি কিনেছে, একটি ঘোড়া কিনেছে, আর অনেকগুলো কালো কাপড় কিনেছে। আল্লাহু আকবার বলেন। কালো কাপড় দিয়ে সাদে সালাবা নিজের পায়ের নখ থেকে নিয়ে মাথা পর্যন্ত মুড়িয়ে ঘোড়ার উপর সওয়ার হয়ে তরবারি উঁচা করে জিহাদের ময়দানে ঢুকে পড়েছেন। কাফের মুশরিক বেঈমানদেরকে জাহান্নামে পাঠায় নিজেও শাহাদত বরণ করেছেন। সাহাবায়ে কেরামরা হতাশ যে এই ব্যক্তিকে যে আমাদের পক্ষ হয়ে যুদ্ধ করতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদে সালাবার পা দেখে বুঝে ফেলছেন, বলে ফেলছেন, এটা আর কেউ নাই, কেউ নাই, এটা হচ্ছে আমার সাদে সালাবা, আমার সাদে সালাবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত মহব্বত যে নিজের হুরে মদিনার সাথে বিবাহ, সেই বিবাহকে উপেক্ষা করে আল্লাহ রাসূলের দ্বীন জিন্দা করার জন্য জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। এটা তো গেল আল্লাহ রসুলের একজন সাহাবীর কথা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন। এক মহিলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তার কোলের বাচ্চাকে দিয়ে বলতেছে, ও মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নেন, আমার বাচ্চাকে জিহাদের জন্য কবুল করেন। আল্লাহ রসুল বলে উঠলেন, এ মহিলা, তুমি কি জানো না আমি জিহাদের ময়দানের জন্য সেনা চেয়েছি, তুমি কেন তোমার ছোট বাচ্চাকে নিয়ে আসলে? আল্লাহ রসুলের ওই মহিলা সাহাবী আল্লাহ রসুলের দিকে তাকিয়ে, আল্লাহ রসুলের দিকে তাকিয়ে অশ্রু নয়ন ভরা চোখে বলতেছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ, জানি আপনি জিহাদের ময়দানের জন্য, আপনি জিহাদের ময়দানের জন্য আপনি ডেকেছেন, এই জন্য আমার সন্তানকে নিয়ে এসেছি। অমুক যুদ্ধে আমার স্বামী শহীদ হয়েছে, অমুক যুদ্ধে আমার সন্তান শহীদ হয়েছে, অমুক যুদ্ধে আমার পরিবারের অনেকেই শহীদ হয়ে গিয়েছে, এই সন্তান ছাড়া আর আপনার সাথে দেওয়ার মতো কেউ নাই। আমি এই জন্য আমার এই সন্তানকে নিয়ে এসেছি যে আমার এই সন্তান জানি যুদ্ধ করতে পারবে না, আমার এই সন্তান জানি তরবারি ধরতে পারবে না, আমার এই সন্তান জানি, আমার এই সন্তান জানি ঢাল ধরতে পারবে না, শত্রুর মোকাবেলা করতে পারবে না, কিন্তু আমি এই জন্য আমার এই সন্তানকে দিচ্ছি যে আপনার ডানের দিকে যখন একটা তীর আপনার শরীরে আসবে, আপনি আমার সন্তানকে ঢাল স্বরূপ আপনার সন্তানকে ডানে ধরবেন, আমার সন্তানের বুকে তীর বিঁধে আমার সন্তানের বুক ছিঁড়ে যাবে। বাম দিক থেকে তীর আসবে, তো আপনি আমার সন্তানকে বাম দিকে ধরবেন, আমার সন্তানের বুকে এসে তীর লেগে আমার সন্তানের বুক চিরে যাবে। আপনার দিকে যখন সামনের দিকে তীর আসবে, তো আপনি আমার সন্তানকে সামনের দিকে ধরবেন, আমার সন্তানের বুকটা চিরে যাবে, আমার সন্তান ক্ষতবিক্ষত হয়ে যাবে, আর মুহাম্মদুর রাসূলুল্লাহ রক্ষা পেয়ে যাবে।
সেজন্য আমাদের অন্তরের ভিতরে মুহাম্মদ রাসূলুল্লাহর মহব্বত রাখতে হবে। কার মহব্বত? মহব্বত রাখতে হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যে যতক্ষণ পর্যন্ত সমস্ত বিষয়ের